Welcome my dear students. দেখো, পশ্চিমবাংলায় যে পরিস্থিতি এখন রয়েছে, মানে আমি মূল বিষয়বস্তু যেটা পশ্চিমবাংলার চাকরি যেখানে দাঁড়িয়ে আছে বা কী পরিস্থিতি আগামী দিনে কেমন হতে পারে সেই রিগার্ডিং তোমাদের সঙ্গে আমি কথা বলবো। তো আসলে আমার কাজটাই তো যুব সমাজকে নিয়ে, তো এই যুব সমাজের ডিমান্ড বেশি কিছু থাকে না, কিভাবে সৎ পথে ইনকাম করে তারা বেঁচে থাকবে। এই বেঁচে থাকার জন্য দুটো আসপেক্ট দরকার হয়। একটা কিন্তু হচ্ছে সরকারি চাকরি পাওয়ার চিন্তা করে, আর যাদের যোগ্যতা বা সেই অর্থে তাদের পারফর্ম করার ক্যাপাবিলিটি, ক্যাপাসিটি এবং সময় নেই হাতে, তারা কি করে বেসরকারি বা অন্য কোনো অসংগঠিত ক্ষেত্রে তারা কাজ করে জীবিকা নির্বাহ করতে চায় অনেস্টলি। এখন এই মুহূর্তে বা এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে পশ্চিমবাংলার অবস্থা খুব বেশি যে ভালো আমি তা বলবো না, আর পরিস্থিতি একটা জায়গায় চলে গেছে, এখান থেকে সামনের দিকে নিয়ে যাওয়াটা অনেকটা টাফ। তো সেই জায়গায় দাঁড়িয়ে যেহেতু আমি জব নিয়েই আমার কাজ বা চাকরি নিয়েই আমার কাজ বা চাকরি প্রশিক্ষণ দেওয়াটাই আমার কাজ, তো এই বিষয়ে তোমাদেরকে আমি বলবো যে এই মুহূর্তে দাঁড়িয়ে কি করা উচিত বা কিভাবে এর রূপরেখাটাকে সাজানো উচিত, এই বিষয়টার খুব দরকার। যেমনটি ধরে নাও, পশ্চিমবাংলাতে যারা কম্পিটিশান এক্সাম দেয় তারা দু রকম স্টুডেন্ট আছে, বেসিক্যালি দু রকম স্টুডেন্ট। একটা হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের যারা ফলো করে সেই একটা, আর একটা স্টেট গভর্নমেন্টকে ফলো করে। তো স্টেট গভর্নমেন্ট স্টেট গভর্নমেন্টের চাকরি, তো স্টেট গভর্নমেন্টের চাকরি বহুদিন চাকরি নেই অবস্থায় রয়েছে, সেন্ট্রাল গভর্নমেন্ট সেরকমই কিন্তু কিছুটা হলেও চলছে, লাগাতারভাবে পাচ্ছে। আর সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি পাওয়া তার তুলনামূলক টাফ, কারণ কম্পিটিশান অনেকটা বে বড় লেভেলে, আর তার মাঝে ইউটিউব বা এরকম কিছু সোশ্যাল মিডিয়া হওয়ার পক্ষে শিক্ষাটা অনেকটা সহজলভ্য হয়ে গেছে, সেই জায়গাটা কিন্তু বেশি সুযোগ সুবিধাটা পায়। এটা হলো। তো এই যে পশ্চিমবাংলার ওরিয়েন্টেড স্টুডেন্টদের এখন মাইন্ড বা নেগেটিভিটিতে কিন্তু পুরো ভরে আছে, কারণ না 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 শুনতে শুনতে না এদের আর কোথাও পজিটিভ মনোভাবটাই হারিয়ে গেছে। কিন্তু উল্টো দিকে সেন্ট্রাল গভর্নমেন্টের যেহেতু রিক্রুটমেন্ট ননস্টপ কিছু না কিছু চলে আসছে, তো সেক্ষেত্রে কিছু মোটিভেশন তারা সেদিকে পাচ্ছে, পেয়ে তারা কিন্তু সেই দিকে ডাইভার্ট হচ্ছে। এখন পশ্চিমবাংলার স্টুডেন্টদের আরও যে প্রবলেম সেটা হচ্ছে তারা কোন দিকে যাবে, দিশাহীন হয়ে যাচ্ছে। কেন? ইদানিংকালে আবার কিছু স্কুল সার্ভিস কমিশন বা টেট এইসব নিয়ে মাতামাতি চলছে। স্টুডেন্টরা যাদের কোয়ালিফিকেশান ওই দিকে রয়েছে তারা কি করবে আর কি না করবে এসবও তারা ঠিক করে বুঝতে পারছে না। তো এটাও একটা বিরাট বড় মানে সিস্টেমের মধ্যে দাঁড়িয়ে আছে, কি করবে কি করবে না। কিন্তু এইখানে এরকমভাবে থাকলে তো চলবে না, আলটিমেট আমাদের একটা ডেস্টিনেশন খুঁজে নিতে হবে, কি করা উচিত কি করা উচিত নয়। বুঝতে ভুল করে অনেকে। তো মানে এটা একটু লেন্দি চর্চা যদিও। দেখো, যারা তোমরা তোমাদের কোয়ালিফিকেশান, যারা তোমরা প্লেন গ্র্যাজুয়েট হয়েছো, তোমাদের কোনো বিএড নেই বা ডিএলএড নেই বা মনে করো কোনো স্পেশাল টেকনিক্যাল কোয়ালিফিকেশান নেই বা এরকম কোনো বিদ্যা তোমাদের সেই সার্টিফিকেট নেই, তাহলে তোমাদের উচিত কি বলো তো, এই যে জেনারেল কম্বাইন্ড এই টাইপের ব্যাচে পারফর্ম করা, তাতে সেন্ট্রাল এবং স্টেট দুটো একসঙ্গে নিয়ে চলা উচিত। আর যারা এখানেও একটা কথা আছে, যাদের আবার মনে করো হাইট আছে বা ডিফেন্সে যাওয়ার মতো মানসিকতা আছে, তারা পুলিশ বা অন্য অন্য ক্ষেত্রে তারা কিন্তু ট্রায়াল করতে পারে। সেই দিকে এখানেও আগে অনেক আগে যেমন কম্পিটিশান ছিল, তার থেকে কম্পিটিশান লেভেল ইদানিংকালে বেড়েছে। কারণ এখন আগে কি ডিফেন্সে কিছু ছেলেমেয়েরা যেতে চাইতো না, যারা একটু ব্রিলিয়ান্ট আর যারা শারীরিকভাবে ততটা সক্ষম নয়। এখন উল্টো পদচারণা হয়েছে, এখন কিন্তু চেষ্টা করছে যে যে কোনো একটা জব হলেই হলো, সে ডিফেন্স হোক পুলিশ হোক যা হোক একটা হলেই হলো। সেই দিকে যারা একটু হাঁটতে বা দৌড়াতে পারে না তারাও কিন্তু চেষ্টা করছে যে না আমি একটুখানি চেষ্টা করে যদি চাকরিটা পেয়ে যাই, ফ্যামিলিটাকে যদি রক্ষা পায়। তাই এখন বাছ বিচার নেই, সেই জন্য কিন্তু পুলিশেরও অনেকটা এখন কম্পিটিশান বেড়ে গেছে, কাট অফ মার্ক অনেক হাইতে যাচ্ছে, কোয়েশ্চেনের লেভেলও চেঞ্জ হয়েছে, এসবগুলো আছে। তো আমি একটা জিনিস একটা অ্যাসপেক্টে বুঝিয়ে দিলাম ব্যাপারটা, যে না যারা এই রকম আছো আর যাদের মনে করো টেকনিক্যাল কোয়ালিফিকেশন আছে, যাদের আইটিআই ডিপ্লোমা বিটেক আছে, তাদের টেকনিক্যাল লাইনটাকে একটু বেশি নজর দেওয়া উচিত। কেন আমি এটা বলবো? তার কারণ নজর দেওয়ার উদ্দেশ্য আছে একটা। এর উদ্দেশ্য হচ্ছে যে টেকনিক্যাল লাইনে তুলনামূলকভাবে অন্য যে কম্পিটিশান তার থেকে তুলনামূলক একটু একটু সহজ, কেননা এখানে সার্টিফিকেটই তুলনামূলক সংখ্যায় কম আছে। যদিও এখন অনেক বেশি সার্টিফিকেট আছে, এখন অনেক সময় কলেজ না করেও সার্টিফিকেট পাচ্ছে, ভর্তি হয়ে টাকা পেমেন্ট করলে বেসরকারি এডুকেশন পাচ্ছে। তো সেই আসপেক্টে এখন কম্পিটিশান বেড়েছে, কিন্তু তুলনামূলকভাবে দেখতে গেলে কিন্তু জেনারেল কম্পিটিশানের থেকে এখনও কম আছে টেকনিক্যাল লাইনে। আর টেকনিক্যাল লাইনের বেশ কিছু সুবিধা বেশি আছে, যেমনটি ধরো নাও সেন্ট্রাল গভর্নমেন্টের প্রচুর জব রয়েছে, আবার স্টেট গভর্নমেন্টের পিডিসিএল বেরিয়েছে, এসব জায়গায় চলছে। তো এরকম ডিসিএল বেরোবে, পিএসসি, এরকম অনেক রকম পরীক্ষার সম্মুখীন কিন্তু স্টুডেন্টরা হতে পারবে। তাই তাদের কাছে এটা একটা থাকছে, আর তাদের সাথে জেনারেল কম্বাইনটাও তারা কিন্তু প্রিপারেশান নিতে পারবে। আচ্ছা, এবার আসি তাদের জন্য যারা এতকাল ধরে স্বপ্ন দেখে দেখে লাইফটাকে শেষ করে ফেলেছে যে একজন স্কুল টিচার হব। আচ্ছা, একটা জিনিস খেয়াল করো, পশ্চিমবাংলায় স্কুল টিচার হয়েও কিন্তু শান্তি কোথায়? কবে আবার টাকা ফেরত দিতে হবে, কবে আবার পরীক্ষা দিতে হবে, এসবের একটা ব্যাপার আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ওসব নয় মাথা থেকে সরিয়েই দিলাম। আপকামিং প্রচুর রিক্রুটমেন্ট হওয়ার সম্ভাবনা এই ক্ষেত্রেও কিন্তু রয়েছে পশ্চিমবাংলায়। কেন? কারণ সাধারণ যে এই লাইনে নেই সেও কিন্তু বুঝতে পারছে যে বহুদিন যেহেতু রিক্রুটমেন্ট সিস্টেম থেকে আউট রয়েছে ওয়েস্ট বেঙ্গল, কেস কাবাডি চলছে, যে কোনো একটা ফর্ম বেরোলে যেমন রিক্রুটমেন্ট সিস্টেম শুরু হতে যাচ্ছে, আবার কোনো একটা কেসে চলে আসছে। এর কারণও আছে, দোষটা কিন্তু শুধুমাত্র যে গভর্নমেন্ট তা নয়, সব মানে সবারই এর মধ্যে ইনভলভ রয়েছে। মানে পরিকাঠামোগত কোথাও একটা ঘাটতি কিন্তু থেকেই গেছে, আর একটা মিসকমিউনিকেশন থেকে যাচ্ছে। কোথাও মনে করো এক্সাম হচ্ছে, তো এক্সামের অনেস্টিজম নিয়ে কথা উঠছে, কারণ তোমার যে কার্বন কপি দিচ্ছে না তোমাকে, এখন যদিও দেওয়া শুরু হয়েছে। তারপরে স্বচ্ছতা নিয়ে একটা ব্যাপার ছিল সেই জায়গাটা, তো ধীরে ধীরে সেই জায়গাটা হয়তো বা মেক আপ করতে পারবে। আরও একটা জিনিস আমরা খেয়াল করব যে সামনে যেহেতু বড় নির্বাচন রয়েছে, বিধানসভা নির্বাচন, এই নির্বাচনের নিরিখে প্রতি বছরই প্রতি বিধানসভা নির্বাচনের আগে কিন্তু বেশ কিছু ভ্যাকান্সি রিলিজ হয় এবং রিক্রুটমেন্টও হয়। আমাদের ইতিহাস ঘেটে দেখা আছে, বামফ্রন্ট থেকে শুরু করে টিএমসি থেকে শুরু করে এইসবভাবে কিন্তু হয়েছে। তাই এই যে স্টুডেন্টরা এখন যারা থমকে আছে, তাদের একটা আশা এই সময়ে রয়েছে, একদম নিরাশ করার কথা নয়, এটা এটা সঠিক। কারণ এটা এটা অ্যাকচুয়ালি যেটা ঘটতে যাচ্ছে সেটা হচ্ছে যে রাজ্যের উন্নয়নের খাতিরে হোক বা ভোটে জেতার জন্য হোক বা অন্য কোনো আসপেক্টে হোক, যে কোনো কারণে এই সময় কিন্তু রিক্রুটমেন্ট প্রবাহটা চালিয়ে যাবে গভর্নমেন্ট, এবং শুরু হয়েছে। এই যে পিডিসিএল রিক্রুটমেন্ট কথা বললাম, পুলিশের একের পর এক যে জমে থাকা পরীক্ষাগুলো সেগুলোর কিন্তু শুরু হচ্ছে। স্কুল সার্ভিস কমিশনের প্রাইমারির যে ভ্যাকান্সি তেরো হাজার চারশো একুশটা, সেটার মানে নেওয়ার প্ল্যান শুরু হয়েছে। আবার স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা হয়ে গেছে, সেটার ইন্টারভিউ চলছে, চলবে কিছুদিন বাদে, ঠিক আছে। তা এইরকম আরও কিছু ভ্যাকান্সি এরকম বেরোবে। তো এবার নিজে এই যে এক তিনটে অ্যাসপেক্ট নিয়ে আমি ডিসকাশন করলাম, যারা এডুকেশান নিয়ে মানে পড়াশুনো নিয়ে রয়েছে তাদের এই আসপেক্টের মধ্যে কোনো একটা আসপেক্টকে বিচার করতে হবে, করে সেই দিকে চলতে হবে। এবার কিছু কিছু সময় না পাজেল হয়ে যায় মাইন্ড, মাইন্ড আর কাজ করে না, কি করব কি করব না, এইসব চিন্তা না কুড়ে কুড়ে খায়। সেই সময় কি করা উচিত? সেই সময় তোমার নিজে ভাবা উচিত তোমার কোয়ালিটি, তোমার কোয়ালিফিকেশান, তোমার বর্তমান সিচুয়েশান, তোমার আর্থসামাজিক পরিবেশ, তোমার পরিস্থিতি এবং তুমি কোথায় দাঁড়িয়ে আছো, সেই বিবেচনা করেই কিন্তু তুমি এই প্রিপারেশান লাইনে থাকতে পারো। এমনও হয় তুমি হয়তো একটা বেসরকারি চাকরি করছো বা কোথাও একটা জব করছো নিজে নিজে, তুমি ছেড়ে দিয়ে সরকারি চাকরির প্রিপারেশান করতে শুরু করে দিলে। কিন্তু এই লাইনটা জানো তো একটু কণ্টকাকীর্ণ আমি বলবো। তার কারণ হচ্ছে এই লাইনে প্রচুর কষ্ট আছে কিন্তু, আর সঙ্গে সঙ্গেই তুমি এই লাইনের শান্তিটা খুঁজে পাবে না। এই চাকরি না পেলে এই লাইনের মজা কিন্তু বোঝা যায় না। তাই চাকরি পাওয়ার জন্যে এক একটা লেন্দি প্রসেস রয়েছে। কীরকম প্রসেস? ফর্ম ফিল আপ বেরো ফর্ম বেরোবে, ফর্ম ফিল আপ করতে হবে, প্রিলিমস হবে, মেন্স হবে, অনেক ইন্টারভিউ আছে, অনেক জায়গায় ইন্টারভিউ নেই, প্যানেল হবে, মেডিকেল হবে, তারপরে রিক্রুটমেন্ট। অনেক জায়গায় বাদ যাওয়ার সম্ভাবনা থাকে এর মধ্যে থেকে, ঠিক আছে, পাস হয়, ফেল হয়, কাজে গিয়ে ফিরে আসা হয়, এগুলো হয়। আর এর এই যে মোটিভেশন রাখাটা চাপ হয়ে যায় স্টুডেন্টের কাছে, এতদিন ধরে একটা পারফর্ম করার মোটিভেশন রাখাটা খুব চাপ হয়ে যায়, ততটা রাখতে পারে না অনেকে। অনেকে কী করে যে লাইন থেকে ছিটকে চলে আসে, কারণ সঙ্গে সঙ্গে তো পারফর্ম করার কিছু থাকে না এখানে, সঙ্গে সঙ্গে কোনো কিছু পাওয়া যায় না এখানে। এই প্রাইভেটে যদি একটু চাকরি করি বা কাজ বাজ করি, আমাকে হয়তো কিছু মাইনে দিল, সঙ্গে সঙ্গে বোঝা যাচ্ছে না কিছু কাজ করেছি তার নিরিখে আমাকে মাইনে দিয়েছে। কিন্তু এই এমন একটা লাইন পেয়ে গেলে তো তুমি শাহেনশাহ হয়ে যাচ্ছ, আর না পেলে তুমি কিন্তু বিগ জিরো হচ্ছ। তাই সেটা ভেবেও কিন্তু এগোনো উচিত, যা হাতে আছে সেটাকে নষ্ট করেও লাভ নেই। কারণ সরকারি চাকরি পাওয়াটা ইম্পসিবল নয়, কিন্তু এর টিকে থাকাটা কিন্তু যথেষ্ট কঠিন। মানে আমি যা বুঝেছি, আমার বোঝার নিরিখে বলছি। তাই হট করে হঠকারী সিদ্ধান্ত তোমার জীবনটাকে কিন্তু বিপরীত দিকে নিয়ে যেতে পারে। তাই তোমাদের যাদের আমার এই ভিডিওতে আমার ডিসকাশন যদি মন দিয়ে শোনো, আমি কিছু কিন্তু প্রবলেমগুলো বলিনি, শুধু প্রবলেমের সলভিংটাও কিন্তু তোমাদেরকে বলে দিয়েছি যে কোন লাইনে কে যাবে, কি করতে হয়। এবার আমার কথাই তো শেষ কথা নয়, তোমার বুদ্ধি, বিবেচনা, বিবেক এগুলো দিয়ে তুমি বোঝার চেষ্টা করবে যে কোনটা বা কোন পথটা তোমার জন্য, ঠিক আছে। অনেকে কি করে যে আমার তো ওই কোয়ালিফিকেশন নেই, আমার তো আইটিআই নেই, আমার ডিপ্লোমা নেই, কেউ বলে আমার গ্র্যাজুয়েশন নেই, কেউ বলে অমুক নেই। আচ্ছা একটা জিনিস বোঝো তো, এত কিছু যে ডিগ্রি বারবার কোয়ালিফিকেশন অর্জন করেই কি চাকরি পাওয়া যায়? জব পাওয়াটা কিন্তু তোমার হাতে যা আছে, তোমার কাছে যে কোয়ালিফিকেশন আছে সেটা নিয়েই যদি লড়াই করতে শুরু করো, পারফর্ম করতে শুরু করো, সঠিক ওয়েতে চলো, সঠিক পথে যদি চলো, তাহলে সেক্ষেত্রেও তোমার চাকরি পাওয়ার প্রবণতা বা সম্ভাবনা দুটোই কিন্তু আছে, আমি যেটা মনে করি। অবশ্য সব ক্ষেত্রেই একটা সঠিক পথ, একটা সঠিক গাইডলাইন আর সঠিক পড়াশোনার একটা প্ল্যাটফর্ম তোমার দরকার। সেটা হলে তোমার যাত্রাপথটা অনেকটা সহজ হয়ে যায়। আজকালকের দিন সব পাওয়া যায় ফ্রি অফ কস্টে, কিন্তু তোমাকে খুঁজে নিতে হবে। সেই খুঁজে নেওয়াটাও তো টাফ। এই খুঁজে নেওয়াটা সঠিক পথে তুমি নিতে পারছো কি না সেটাও তোমার দেখার বিষয়, বিবেচনা করার বিষয়। তাই নিজেকে প্রশ্ন করো, কিছু সময় নিজে একাকী থাকো, থেকে ভাবো যে আমার কি করা দরকার, কি করা দরকার নেই। স্রোতে বা গড্ডালিকা প্রবাহে গা ভাসিয়ে দিয়ে সামনের দিকে চলা কিন্তু জীবনে সবসময় ভালো পারফর্ম করতে পারবে সেটা নাও হতে পারে। টাকা পয়সা থাকলেই যে সে ভালো চাকরি পেয়ে যাবে এরকম নয় ব্যাপারটা।
ব্যাপারটা হচ্ছে মনন, একটা মানসিকতা দরকার, যে মানসিকতা দিয়ে তুমি তোমার নির্দিষ্ট লক্ষ্যে গন্তব্যে পৌঁছতে পারবে, এটা কিন্তু খুব দরকার। লক্ষ্যহীন ট্রেন লাইনও ঠিক করে যা যেতে পারে না, লক্ষ্যহীন জীবন অচিরেই নষ্ট হয়ে যায়। সঠিক সময় সঠিক কাজ যে করে সে কিন্তু জীবনে তার দিশা খুঁজে পায়। বেস্ট অফ লাক, খুব ভালো থেকো। আজকের আলোচনা the big end করছি।